আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও। সজল ঘোষকে বিএলও? উনি রেজিস্টার ঠাপ্পা মারা বিজেপির কাউন্সিলর, তাহলে উনি সিইওর বাবা? সিইও ইসিআই ইলেকশন কি ওনার বাবা? বাঁচাতে এসেছিলেন? ও আমরা চলে এসেছে, আমাদের কাজ হয়ে গেছে।
কে তৃণমূল, কে সিপিএম, কে বিজেপি, এরকম কোনো ব্যাপার নেই। অনেকে আছে, কেউ তো সবাই তো আর বিজেপির পেছনে স্ট্যাম্প দেওয়া নয়, কেউ কেউ এমনিও আছে যারা বিএলও হয়েছেন।
ওই লোলাবাজ, লোলাবাজ, লোলাবাজ সজল ঘোষ। আমি সিকে সিং আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আমার সঙ্গে বসুন ডিবেটে, সব খুলে দেবো। উনি এইভাবে দেখাচ্ছিলেন তো, আমি এইভাবে দেখাচ্ছি, দেখিয়ে দেবো দাদা, এইভাবে খুলে দেবো। আমরা গুন্ডা নেই, আমাদের হাতে বম নেই, ছুরি নেই, কলম রয়েছে, কিন্তু এই কলমের তাকত কত রয়েছে সামনে দিন বুঝিয়ে দেবো। হ্যাঁ, আপনি তো PhD holder, doctor, lawyer, ইঞ্জিনিয়ারদের নিয়ে এসেছেন রাত্রিবেলা, আর রাত্রি 12টা এসে, 12:30 এসে বিএলও খুঁজছেন দু চারটে দালাল মিডিয়াকে নিয়ে।
আপনি বললেন যে এসআইআর এ এত মানুষের মৃত্যু হয়েছে, নির্বাচন কমিশনের পরিকল্পনা ছিল না, মানে এর জন্য তাহলে দায়ী কাকে করবে?
সোজাসুজি প্রথম আমাদের নজরে যা পড়ছে ECI, Election Commission of India, কোনো প্ল্যানিং ছিল না, যেভাবে তাড়াহুড়ো করে সব বিএলওদেরকে মানে মৃত্যুর মুখে মুখে ফেলে দিয়েছে, সোজাসুজি দায়ী ইসিআই আর জ্ঞানেশ কুমার আর আমাদের জয়সওয়াল, জয়সওয়াল না, হ্যাঁ, ওনার আগরওয়াল, সরি আগরওয়াল ওনার, কারণ ওনাকে যখন জানানো হয়েছে তা সত্ত্বেও যদি কাজ করেছেন তাহলে দায়িত্ব তো পুরো ইসিআই। তার সাথে সাথে সেকেন্ডটা দেব, যেটা মোস্টলি হয়তো প্রথমই, কেন বিজেপি ব্যাকগেট ধরে, ব্যাকগেট দিয়ে বাংলায় ঢোকার জন্য এইসব কাজ করছে। আপনি সরকার বানাতে চাইছেন, বানান না, তাহলে আমাদের বিএলওদের ডেড বডির বিছিয়ে মানে সামনে ফেলে করবেন নাকি? সব যখন মৃত্যু প্রাপ্ত করে নেবেন তখন আপনি সরকার আসতে চাইছেন নাকি এটা নিয়ে?
তাদেরও মনে হচ্ছে বিজেপির কথা নির্বাচন কমিশন এসব করছে।
একদম একদম বিজেপিরই কথা করছে, কারণ সেই দিন সেই রাতে প্রমাণ হয়ে গেছে, যখন আমরা বসেছিলাম শান্তভাবে ধর্নায় বসে রেখেছি আমরা, আমাদের প্রতিনিধি ভেতরে ছিলেন 13 জন মোটামুটি ইসিআই অ্যারেস্ট। আমাদের অনেক বড় নেতা, লোলাবাজ নেতা সজল ঘোষ, উনি এসেছিলেন নিজের দল নিয়ে। কেন এসেছিলেন? ওনারা কি বিএলও? ওনার এত ব্যথা কিসের? কিসের এত ব্যথা? সিইও কে আটকানো হয়েছে নাকি মানে এমপ্লয়ীদের আটকানো হয়েছে, উনি মানে ছাড়াতে এসছেন। কিসের ব্যাপার? আমরা নিজের দাবি নিয়ে ওখানে বসছি, আমাদের প্রতিনিধি দল কথা বলছে, আপনাদের সিইও পালাচ্ছে, আপনি ছাড়াতে এসছেন, আমাদের উপর আক্রমণ করছেন, এটা সব মিডিয়াতেও রয়েছে। আর আমাদেরকে বলছে আমরা শিক্ষক নয়, এবিসিডি জানি না। তাহলে আমিও বললাম, হ্যাঁ আপনি তো PhD holder, doctor, lawyer, ইঞ্জিনিয়ারদের নিয়ে এসেছেন রাত্রিবেলা, আর রাত্রি 12টা এসে 12:30 এসে বিএলও খুঁজছেন দু চারটে দালাল মিডিয়াকে নিয়ে, আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও, আপনি বিএলও। ভালো করে জবাব দিলাম, সব কেটে ফেলেছে, সব কেটে ফেলেছে। আর ওই দালালের কথা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কেউ বিএলও নয়, কেউ শিক্ষক নয়। আরে আমরা শিক্ষক নয়, দেখতে পাচ্ছ না পুরো ডিটেলটা তোমাদেরকে।
আপনাদের তো মিছিলে দেখাচ্ছিল বিভিন্ন মিডিয়া, এখনো দেখা যাচ্ছে যে বিএলও নয় এরকম মানুষ প্রচুর এখানে আছে যারা বিএলও নয় কিন্তু এখানে আপনাদের সঙ্গে এসেছে।
হ্যাঁ, তো মানে আমরা যারা বসে রয়েছেন তারা বিএলও নয়, আমি শিক্ষক নয়, বা যারা রয়েছে তারা এমপ্লয়ি নয়। কাদেরকে দেখাচ্ছে, কারা রয়েছে এরা? আপনারা কি সত্যি দেখাচ্ছেন? রাত্রি 12টা 12:30 এসে আপনি বলছেন আপনি কি বিএলও, আপনি কি বিএলও? আরে কে থাকবে? আমরা 4-5 জনই ছিলাম এইখানে, শান্তিভাবে আমরা প্রোটেস্টে বসেছিলাম। গুন্ডা বাহিনী নিয়ে কে এসেছিল? ওই লোলাবাজ, লোলাবাজ, লোলাবাজ সজল ঘোষ। ওনার লতা লোলা অনেক চলে। আমি বললাম চলে আসবেন, ও আমাদের বলছিল না এবিসিডি লিখতে পারবে না, টিউশন পড়িয়ে দেবো, কোনো অসুবিধা না, ফ্রি অফ কস্ট।
আপনারা তো তৃণমূল কংগ্রেসের দালাল, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে বিএলওর হয়ে কথা বলতে এসেছে।
আপনি ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে কি কোনো ঝান্ডা রয়েছে? কোনো পলিটিক্যাল স্লোগান উঠেছে? আমি বললাম আমি এমপ্লয়ি, আমি এক্স বিএলও, আমি এসছি এখানে আমাদের সহকর্মীদের ব্যথা কষ্ট শুনে। আসবো না কেন? আমিও এক্স বিএলও, এই 2 মাস আগে আমাকে সরিয়ে দিয়েছে। কেন সরিয়েছে? আমি কোশ্চেন মার্ক করলাম, তুলে ধরলাম এটা হবে না, পসিবল not possible. এখানে কোনো পলিটিক্যাল স্লোগান হয়নি, ব্যানারটাও দেখছেন। এবার যদি এটা দেখার পরও কারো পেটে ব্যথা হয় তাহলে আমি কিছু করতে পারবো না, বলতে পারবো না। কিন্তু সজল ঘোষকে বিএলও, উনি কি সব কর্মচারী? উনি রেজিস্টার ঠাপ্পা মারা বিজেপির কাউন্সিলর, তাহলে উনি সিওর বাবা? সিইও ইসিআই ইলেকশন কি ওনার বাবা বাঁচাতে এসেছিলেন? ও আমরা চলে এসছে, আমাদের কাজ হয়ে গেছে। কি কাজ করেছে? পেছন গেট থেকে পালিয়েছে সিইও।
ওনাকে জানিয়ে দেবেন, সিকে সিং বলছে পেছন গেট থেকে পালিয়েছেন, গুন্ডা বাহিনীদের নিয়ে আমাদের উপর আক্রমণ করতে এসেছিলেন। ও আমরা গুন্ডা নেই, আমাদের হাতে বম নেই, ছুরি নেই, কলম রয়েছে, কিন্তু এই কলমের তাকত কত রয়েছে সামনে দিন বুঝিয়ে দেব।
আপনারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন, সেই নিয়েও প্রশ্ন উঠছে।
দেখুন, আমরা ভারতে রয়েছি, ইন্ডিয়াতে রয়েছি, জয় হিন্দ বলি। আমরা লোকালি কোথায় থাকি? বাংলায়। জয় বাংলা বললে আপত্তিটা কি? আমাদের রাজ্য, এখানে জন্ম হয়েছি, এখানে কর্ম। জয় বাংলা বললে এ কি? জয় মহারাষ্ট্র বলা যায় না, জয় মারাঠি বলা যায় না, জয় পাঞ্জাব বলা যায় না? সব রাজ্য নিজের ব্যাপারে বলে, নিজে নিজের একটা স্লোগান রাখে। তাহলে জয় বাংলা আপত্তিটা কি? কোনো আপত্তি নেই। এটা মাথার মানে একটু কি বলবো, মাথাটা গেছে। সবসময় টিভিতে বসে ল ল ল ল ল করতে থাকেন তো, ভাবছেন নিজেকে অনেক বড় জ্ঞানী। বসতে হবে। আমি সিকে সিং আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আমার সঙ্গে বসুন ডিবেটে, সব খুলে দেব। উনি এইভাবে দেখাচ্ছিলেন তো, আমি এইভাবে দেখাচ্ছি, দেখিয়ে দেবো দাদা, এইভাবে খুলে দেবো।
তৃণমূল কংগ্রেসের বিএলওরা নির্বাচন কমিশনের সামনে ধর্ণা দিচ্ছে।
হ্যাঁ দেখুন, যখন বিপক্ষের লোকেরা কথা বলবে তখন এই ধরনের কথা বলবে, ভীষণ স্বাভাবিক ব্যাপার, তাই নয় কি? যখন এটা কারা বলছে, বলছে বিজেপির লোকেরা। আমরা কোনো পার্টির থেকে এখানে আসিনি, আমাদের কোনো পার্টির ব্যানার নেই এখানটায়, ঠিক আছে? আমরা এসছি যে বিএলওরা যেভাবে মানে অমানসিক অত্যাচার যে সহ্য করছে, সবাই সহ্য করতে পারে না। আমরা কিন্তু এসআইআর এর বিপক্ষে নই, বারবার করে বলছি, জোর গলায় বলছি, আমরা এসআইআর এর বিপক্ষে নই। কিন্তু যে কাজটা হবে সেই কাজটা সিস্টেমেটিক্যালি ওয়েতে হবে। একটা কাজ ডাক্তার আমাকে যেমন প্রশ্ন করেছিল একজন, এরকম আপনাদের মতন একজন বলেছিল যে ডক্টররা সেই কোভিড এর সময় এত ঘন্টা ডিউটি দিয়েছেন। দেখুন, ডক্টর উনিও মানুষ, উনি নিজের ডক্টরই নিজের প্রফেশনে এসে উনি ওনার ঘন্টাটা দিচ্ছেন। সেক্ষেত্রে মানুষ হিসেবে উনি কিন্তু অনেক ডক্টর মারাও গেছেন। মানুষের সহ্য ধৈর্য তার একটা লিমিট থাকে। আমরা শিক্ষকতা করি, আমাদের জন্য পড়াশোনা করানো এইরকম ধরনের কোনো কাজকর্ম থাকলে ঠিক আছে, তাকে যদি ডেটা এন্ট্রি করতে বলা হয় তার জন্য সেটা কিন্তু প্রযোজ্য নয়। ডেটা এন্ট্রির আলাদা কোর্স হয়, সেই কোর্সে মানুষ পড়াশোনা করে উত্তীর্ণ হয়, তারপরে ডেটা এন্ট্রিতে তারা নাম লেখায়। সেখানে যে পারছে না করতে তাকে চাপ দেওয়া হচ্ছে যে এই কদিনের মধ্যে এটা জমা দিতে হবে, এই এতগুলো আপনি জমা দিন, এই অতগুলো জমা দিন। তারা প্রেশার ক্রিয়েট হচ্ছে ভয়ে। নির্বাচন কমিশন মানে বুঝতেই পারছেন একটা বিশাল ব্যাপার, ভয় পাচ্ছে, ভয় পেয়ে তাদের এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
প্রত্যেকে ভয় পাচ্ছে। কেন? আমার কথা হচ্ছে এসআইআর তো ভালো ব্যাপার, খারাপ তো কিছু নয়।
ভালো ব্যাপার না, আপনারা নিজেরা লিখে রেখেছেন এসআইআর হচ্ছে ইনভিজিবল রিগিং, আপনারা নিজেরা লিখে রেখেছেন।
না না, সে কে কি বলছে তখন আমি আমার বক্তব্য, আমি লোকের কথা বলবো না, আমি যেটা বলছি আমার নিজের দায়িত্বে বলছি, নিজের কথা বলছি। প্রত্যেক লোকের একটা ডিফারেন্ট মত হতেই পারে, ঠিক আছে? আমরা একবারও বলছি না যে আমার এসআইআর টা করেছেন, এই হচ্ছে সেই হচ্ছে, না, এসআইআর হোক, কিন্তু তার যে একটা সিস্টেম মেনটেন করে কাজটা হোক। না না, আমি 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 এখানটা এসেছি, আমার সমস্ত কলিগেরা এরকম রয়েছে, আমার পাড়ায় চারজন বিএলও রয়েছে যে আমার একদম কলিগ কাছের, আমি এসছি ওই তাদের জন্য এসছি, কিন্তু আমি বিএলও নই। কিন্তু আমাদের যেহেতু আমরা বিএলও নই বলে আমরা মঞ্চে উঠিনি। আপনি সকাল থেকে দেখেননি সারা মঞ্চ ভর্তি ছিল বিএলও, সমস্ত বিএলওরা অনেক দূরে দূরেও থাকে, কেউ কেউ আমার কাছের বিএলও আছে, তাই জন্য আপনি অল্প কয়েকজন বিএলওকে এখন দেখতে পাচ্ছেন। অনেক বিএলও যারা নাকি এখান থেকে চলেও গেছে, বুঝতে পেরেছেন? তার কারণ হচ্ছে তারা অনেক দূরে এবং এখানে বসে বসে তারা কাজ করছে। তারা কিন্তু কাজ করবে না, কাজ করতে পারবে না এই কথাটা একবারও বলছে না। তারা কিন্তু এখানে বসে বসে বিএলওর কাজ করছে। যে আমার বিরোধী থাকবে, বিপক্ষে থাকবে, সে কি বলবে? সে অল টাইম বলবে এরা তৃণমূলের লোক, তৃণমূলের রয়েছে। এখানে সমস্ত সমস্ত জায়গার মানুষ আছে, কে তৃণমূল, কে সিপিএম, কে বিজেপি, এরকম কোনো ব্যাপার নেই।
দলমত নির্বিশেষে সবাই এসেছে।
অনেকে আছে, কেউ তো সবাই তো আর বিজেপির পেছনে স্ট্যাম্প দেওয়া নয়, কেউ কেউ এমনিও আছে যারা বিএলও হয়েছেন, তারাও আছে এর মধ্যে, তারাও আছে এর মধ্যে। কে বলেছে আপনার বারবার করে?
বিএলওদের তো কোনো রাজনৈতিক দল হয় না,
একদম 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 নির্বাচন কমিশনের আন্ডারে যাওয়া মানে সে সমস্ত রাজনৈতিক দলের থেকে ঊর্ধ্বে।
তাহলে আপনি কি করে বললেন যে আমাদের বিরোধী যারা থাকবে তারা বললেন?
না না, বিরোধী কথা কারা বলছে?
আপনি বললেন যে
মানে আমি বলছি বিরোধী কারা করছে, বিরোধিতা কারা করছে? করছে তো বিজেপির লোকেরা, তারা বলছে। আমি সেই অর্থেই বলছি, তারা ওরা দাগিয়ে দিচ্ছে যে এরা তৃণমূলের লোক, যেহেতু একটা বাংলায় কন্টেস্ট চলছে যে ওরা আসবে, এই করবে সেই করবে, এই এসআইআর করছে, অনেক অনেক সমস্ত বলছে সব, আমি সেই অর্থেই বলেছি কথাটা, বুঝতে পেরেছেন? আমি এই জন্যই কথাটা বলেছি যে আমরা মানে এরকম না এখানে তৃণমূলের লোকেরা, এখানে যারা এসছে তাদের কিন্তু কোনো কালার নেই। দেখুন আমাদের চারিদিকে দেখুন, এখানে কোনো কারো কোনো পতাকা টানানো আছে এখানে যে এই ব্যানার থেকে এসছে ওই ব্যানার থেকে নেই তো। তো এই সমস্ত আমরা ঊর্ধ্বে রেখে দিয়েছি, দিয়ে আমরা এখানে এসেছি।
আমার নাম হলো CK Singh, primary school teacher, Sanghamitra Vidyalaya.
BLO অধিকার রক্ষা যে কমিটি হয়েছে তার সদস্য আপনি?
হ্যাঁ, সদস্য। আর আমি একজন এক্স বিএলও।
বলছি আপনাদের মূল দাবি কি? এই যে আপনারা কমিটি গঠন করেছেন, ধর্ণা দিচ্ছেন, এতদিন হয়ে গেল, এখন আপনাদের দাবি কি?
দাবিটা সেই রয়েছে যেটা প্রথম দিনে ছিল, একটু চাপটা কমাতে হবে, একটু সাহায্য করতে হবে। আমরা যারা মাঠে খাটছে আমাদের বিএলও সহকর্মীরা, তাদেরকে তাদের কথা শুনতে হবে, একটু সাহায্য করতে হবে, এইসব বেসিক। আর আমাদের যে যিনি মারা গেছেন, যারা আপনার আন্ডারে কাজ করতে করতে মারা গেছেন, ওনাদের বাড়িকে, ওনাদের পরিবারে সাহায্য করতে হবে। কারণ আপনার আন্ডারে থেকে এত চাপ, এত প্রেশার নিয়েছেন, কেউ সুসাইড করে নিচ্ছেন, কেউ মারা যাচ্ছে, তার দায়িত্বটা নেবে কে? এইসব মূল দাবি রয়েছে, অনেক কিছু রয়েছে, এইসব বেসিক রয়েছে যেটা আমরা আগে তুলেছিলাম। আর চাপটা কমাতে হবে, অনেক প্রেশার হচ্ছে। যেভাবে চাপে আমাদের বিএলও সহকর্মীরা কাজ করছে, এটা মানে পরিকল্পনার বাইরে। মানে রাত্রি 2টো 3টে মানুষ ঘুম থেকে উঠে পড়ছে, বসে বসে কাজ করছে, ভিডিও শুট করছে, দেখাচ্ছে। বাড়িতে বয়স্ক মা বাবা, অসুস্থ মা বাবারা রয়েছে, ছেলে মেয়ে কাউকে দেখতে পাচ্ছে না, কারণ এত চাপ। এটা কেন হয়েছে? সেই কাজটা আপনারা যদি 2 বছরের কাজ যদি 2 মাস, 2 মাসও পুরো নয়, 1 মাস যদি করতে চান জোর জবরদস্তি করেন, রেজাল্টটা এটাই হবে।
বললেন আপনি এক্স বিএলও, মানে এই 2025-এর যে এসআইআর প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ায় আপনি কি বিএলও ছিলেন?
একদম। আমাকে জুনে সরানো হয়েছে, কারণ জুন জুলাই যখন এই প্ল্যানটা হয়ে গেছে, এই সময় এইটা হবে, এই ব্যাপারটা, হ্যাঁ, এই প্ল্যানটা হবে, মানে এসআইআর কাজটা হবে। আমি তখন বলেছিলাম 1 মাসেই এটা পসিবল নয়। যা কাজটা বুঝতে পেরেছিলাম আমি তখনই বলে দিয়েছিলাম আমাদের এইআরওকে কি স্যার ওটা হবে না, এটা মুশকিল, ইম্পসিবলের মতো। আপনি যদি ভালো করে কাজটা করতে চান তাহলে আগে করতে, কেন দিনে 3 ঘন্টা 4 ঘন্টা কাজ করলে একটু মানুষ রিল্যাক্সও হবে আর মাথায় প্রেসারও থাকবে। তাড়াহুড়ো করে সবাই যদি এক একটা পার্টে 1400-1400 ভোটার মিনিমাম তারা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে, আবার যদি না ঝাঁপিয়ে পড়ে তাহলে ওদেরকে খুঁজতে যেতে হবে, অনেক সমস্যা রয়েছে, অনেক গন্ডগোল হবে। এ বেশি বড্ড কথা বলে, একে সরিয়ে দাও। আমি স্যার 10 বছর আমি অ্যাজ আ বিএলও কাজ করে এসেছি, আমাকে কাজ শেখাতে আসবেন, আপনি নতুন এসেছেন, আপনি আগে কাজ শেখান। আমি পরিষ্কার বলে দিয়েছি। তখন বলে এ বেশি বড্ড কথা বলে, একে সরিয়ে দাও, টাকা দরকার নেই, সরিয়ে দিয়েছে। কিন্তু তার মধ্যে মানে বিএলও হিসেবে আমার ছোট ভাই রয়েছে, তার ছোট বাচ্চা রয়েছে, তার কষ্টটা আমি বাড়িতেই দেখতে পাচ্ছি। ছোট বাচ্চার সঙ্গে থাকতে পারছে না, কে দেখবে? মায়ের শরীর খারাপ, এমনি অনেক আপনারা অন্য মিডিয়াতেও দেখেছেন, আপনার মিডিয়াতেও দেখতে পেয়েছি কিভাবে ডিপ্রেশনে যাচ্ছে আমাদের বিএলও সহকর্মীরা, কিভাবে ওনাকে টেনশন হচ্ছে, উনি সুসাইড অ্যাটেম্প করছে, চিঠি লিখে যাচ্ছেন ইসিআই নামে কি এত চাপ আমরা আর নিতে পারছি না। তাহলে দায়টা কার? ইসিআই। এই জন্য আপনার বেসিক দাবি নিয়ে ইসিআই অফিসের কাছে এসেছিলাম।
যখন এসছি তখন আমাদের প্রতিনিধি দল যা বিএলও রয়েছে, তাদের সঙ্গে আমাদের সিনিয়র শিক্ষকরাও ছিল, ওনাদেরকে বসে 48 ঘন্টা বসিয়ে দিয়েছে। মানে মোটামুটি ইসিআই অ্যারেস্ট, মনে হোম অ্যারেস্ট হয়, হাউস অ্যারেস্ট। তাহলে আমরা কি মেনে নেবো? আমরা কি মানুষ নেই? আমাদের বিএলওরা কি মানুষ নেই? আমাদের সহকর্মীরা কি মানুষ নেই? প্রতিবাদ এই জন্য হলো আর হবে।